নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিনে চালের পাত্রে চুপচাপ মিশিয়ে দিন এই একটি জিনিস, এতে আপনাদের ভাগ্য বদলে যাবে এবং প্রচুর অর্থ আসবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কী এবং ঠিক কিভাবে চালের পাত্রে মেশাতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এ বছর অর্থাৎ 2025-এ দোল পূর্ণিমা পড়েছে 14ই মার্চ। এই দোল পূর্ণিমার দিনের জন্য বাঙালিরা অনেক দিনের অপেক্ষায় থাকেন। এই দোল পূর্ণিমার দিনে প্রত্যেক বাড়িতেই রাধাকৃষ্ণ এবং অবশ্যই করে মা লক্ষ্মীর পূজা করা হয়। সেই কারণে এই দোল পূর্ণিমার দিনে আপনারা সকল দেবদেবীকে ভালোবেসে যে কাজ করবেন সেই কাজের পূর্ণ ফল পাবেন। সেই জন্য যদি চান যে আপনাদের বাড়িতে হোক আর্থিক উন্নতি এবং সর্বদাই আপনাদের গৃহ যেন ধনধানে ভরে থাকে, সেই কারণে আপনারা অবশ্যই এই দোল পূর্ণিমার দিনে চালের পাত্রে চুপচাপ এই জিনিসটি শুধুমাত্র মিশিয়ে দেবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের হচ্ছে উন্নতি। তার জন্য আপনাদের দোল পূর্ণিমার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠেই বিছানাতে বসবেন, নিজের হাতে তালু দর্শন করবেন। তারপরে আপনারা অবশ্যই করে আপনাদের ইষ্ট দেবতার নামে একটি প্রণাম করবেন। এরপর প্রত্যেক দিন সকালে প্রত্যেক বাড়িতেই নানান বার্ষিক কাজকর্ম থাকে, সেই কাজকর্মগুলি যত তাড়াতাড়ি পারবেন ব্রহ্ম মুহূর্তে করে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, তারপরে অবশ্যই বাড়িঘর পরিষ্কার করবেন। যে কোনো পূর্ণ দিনে বা যে কোনো পুজোর দিনে প্রত্যেক বাড়িতেই কিন্তু সকল দেবদেবীর আরাধনা করা হয়। যদি বাড়িঘর অগোছালো বা নোংরা থাকে, সেই সকল বাড়িতে কিন্তু কখনোই কোনো দেবদেবী একেবারেই আসেন না। সেই জন্য অবশ্যই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। ঠিক তারপরে আপনারা স্নান করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন।
এরপর আপনারা অবশ্যই করে ঠাকুর ঘরে যাবেন। আপনাদের বাড়ির ঠাকুর ঘরে প্রবেশ করে যেমন প্রত্যেক দিন পূজার আয়োজন করেন, ঠিক তেমনভাবেই সকালে পূজার আয়োজন করবেন। যদি বাড়িতে রাধাকৃষ্ণর বিগ্রহ বা লাড্ডু গোপালের বিগ্রহ থাকে, অবশ্যই তাদেরকে ভালো করে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। স্নান করিয়ে একটি নতুন পোশাক অবশ্যই পরিয়ে দেবেন। আর যদি মা লক্ষ্মী থাকে, যদি পারেন মা লক্ষ্মীকেও ভালো করে স্নান করিয়ে একটি শুদ্ধ পোশাক পরিয়ে দেবেন। ঠিক তার সাথে সাথে মা লক্ষ্মীকে একটি নতুন পোশাক নিয়ে আসতে পারেন, যদি একান্তই সম্ভব না হয়ে থাকে সেক্ষেত্রে একটি লাল রঙের ওড়না আনতে পারেন। এরপর সেই ওড়নাটিকে নিয়ে মা লক্ষ্মীকে ভালো করে পরিয়ে দেবেন। বন্ধুরা, ঠিক তারপরে আপনারা জ্বালাবেন ঘি দিয়ে প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই দোল পূর্ণিমার দিনে সকল দেবদেবীকে আরাধনা করা অত্যন্তই শুভ। সেই জন্য আপনারা ঘিয়ের প্রদীপ জ্বেলে সকল দেবদেবীকে অবশ্যই আরতি করে নেবেন। তারপর ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন হয়ে যাবার পরে আপনাদের অবশ্যই নিয়ে নিতে হবে এই জিনিসটি। বন্ধুরা, জিনিসটি হলো একটি তামার পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি তামার পাত্র। সেই পাত্রটিকে ভালো করে ধুয়ে মুছে একেবারেই পরিষ্কার করে নেবেন। এরপর পাত্রর একেবারেই মাঝখানে আপনারা সিঁদুর দিয়ে অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। যখনই স্বস্তিক চিহ্ন একেবারেই আঁকা হয়ে যাবে, তারপর তার উপরে একটি নিখুঁত পান পাতা রাখবেন। বন্ধুরা, নিখুঁত তার কারণ হলো যে কোনো পুজোর কাজে সর্বদাই পরিষ্কার এবং গোটা জিনিস দিতে হয়, সেই জন্য নিখুঁত দেখে পান পাতাটি রাখবেন। এরপর সেই পান পাতার উপরে আপনাদের অবশ্যই রাখতে হবে এই তিনটি জিনিস। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। প্রথমেই যে জিনিসটি রাখবেন তা হলো একটি 1 টাকার কয়েন। যদি আপনাদের বাড়িতে রূপোর মুদ্রা অর্থাৎ রূপোর টাকা থাকে, যাতে মা লক্ষ্মী আছে এমন যদি কোনো টাকা থাকে, অবশ্যই সেই রূপোর কয়েন নিতে পারেন। আর যদি না থাকে সেক্ষেত্রে একটি 16 আনা কয়েন নেবেন।
এরপর তার মাঝে আপনাদের রাখতে হবে একটি মাত্র সুপারি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি সুপারি এবং তার সাথে অবশ্যই আপনাদের রাখতে হবে একটি গোমতী চক্র। বন্ধুরা, এই গোমতী চক্র যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন এবং সর্বদাই প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরেও থাকে। যদি একান্তই কোনোভাবে আপনাদের বাড়িতে না থাকে, সেক্ষেত্রে দশকর্মার দোকানে গিয়ে আপনারা এই গোমতী চক্র কিনে নিয়ে আসবেন। আর যদি না পান গোমতী চক্র, সেক্ষেত্রে আপনারা চাইলে লক্ষ্মী কড়ি নিতে পারেন। প্রত্যেকবারই ঠাকুর ঘরে এই লক্ষ্মী কড়ি থাকে, সেখান থেকেও নিতে পারেন। এই গোমতী চক্র বা লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, সেই জন্য যেটি সম্ভব হবে সেটা অবশ্যই নেবেন এবং এই তিনটি জিনিস একত্রে পান পাতার উপরে বসাবেন। এরপর লাল গোলা সিঁদুর নিয়ে আপনারা সেই তিনটি মঙ্গল সামগ্রীর উপরে একটি করে ফোঁটা দিয়ে দেবেন। যদি লাল রঙের কোনো আবির থাকে বা রং থাকে, অবশ্যই সেই রং আপনারা সেই তিনটি জিনিসের উপরে সামান্য করে দিয়ে দিতে পারেন। এরপর উপর থেকে একটু ফুল দেবেন। তারপর সেই পাত্রটি প্রথমেই নিয়ে আপনাদের বাড়ির যে ইষ্ট দেবতা রয়েছে, হতে পারে রাধাকৃষ্ণ বা হতে পারে মা লক্ষ্মী, অবশ্যই তাদের চরণে তিনবার ঘোরাবেন। ঘোরানোর সময় যদি মা লক্ষ্মীর সামনে ঘোরান, বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি বলে পাত্রটি একেবারে চরণস্থলে রাখবেন। এরপর সকালে শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে অবশ্যই দোল পূর্ণিমার পূজা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, পূজা যখন সম্পূর্ণ হবে কিছুক্ষণের জন্য বাইরে থাকবেন। কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং সমস্ত ভোগ তুলে নেবেন। তারপর আপনারা ঠাকুর ঘরটিকে মুছে একেবারে শুদ্ধ করে নেবেন। এরপর যে পাত্রটি আপনারা আপনাদের ইষ্ট দেবতার চরণে দিয়েছেন, অবশ্যই প্রণাম করে সেই পাত্রটিকে তুলে নেবেন এবং তার সাথে আপনাদের অবশ্যই নিয়ে নিতে হবে একটি শালু কাপড়। যদি বাড়িতে লাল শালু কাপড় থাকে সেটি নিতে পারেন, আর যদি হলুদ রঙের শালু কাপড় থাকে সেটিও নিতে পারেন। এই দোল পূর্ণিমার দিনে এই দুটি রং অত্যন্তই শুভ।
হলুদ রং ভগবান কৃষ্ণর অতি প্রিয়, যদি সম্ভব হয় অবশ্যই নেবেন। এরপর সেই পান পাতার উপর থেকে আপনারা সেই তিনটি মঙ্গল সামগ্রী তুলে নেবেন। পান পাতাটি নেওয়ার একেবারেই দরকার নেই। এবং তারপর শালু কাপড়ের উপরে রেখে ভালো করে পড়লি করে বেঁধে নেবেন। এরপর পড়লিটিকে নিজেদের কপালে তিনবার ঠেকিয়ে নেবেন। তারপর পড়লিটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির যেখানে চাল রাখেন, অর্থাৎ চালের পাত্র। সেই চালের পাত্রর মুখটা খুলে অবশ্যই একটু ভিতরের দিকে সেই পুঁটলিটিকে রাখবেন। রাখার সময় বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলে পুঁটলিটি রেখে উপর থেকে চাল ভালো করে পরিপূর্ণ করে দেবেন। যখনই চালের পাত্রে আপনারা হাত দেবেন, অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরেই হাত দেবেন। এবং বন্ধুরা, সেই পুঁটলিটিকে অবশ্যই আপনারা চালের পাত্রে 3 দিন বা 5 দিন রাখবেন। তারপর পুনরায় তুলে ঠাকুর ঘরে একটি নির্দিষ্ট জায়গাতে রেখে দেবেন। এছাড়াও পুঁটলিটিকে নিয়ে আলমারির লকারেও রাখতে পারেন, কারণ তার মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সেই জন্য। এবং বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিনে অবশ্যই সকালে এই কাজটি করবেন, আপনারা কিন্তু হাতে নাতে ফল পাবেন। আপনাদের বাড়ি বা আপনাদের গৃহ সর্বদাই একেবারে অর্থ এবং ধনধানে পরিপূর্ণ থাকবে, কোনো রকম অভাব একেবারেই দেখা দেবে না। কিন্তু এই কাজটি করার জন্য অবশ্যই মনে বিশ্বাস রাখতে হবে, তবেই আপনারা ফল পাবেন, না হলে কোনো রকম ফল একেবারেই পাবেন না। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।